আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাক আলহামদুলিল্লাহ সালাতাম আল্লাহ রসুলিল্লাহ আবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আসন্না ফাউন্ডেশন স্টুডিও থেকে একটা প্রশ্ন হলো যে আমার মা এবং স্ত্রীর মধ্যে বনিবনা বনা হয় না এ নিয়ে আমি প্রায় বিব্রতকর পরিস্থিতিতে পড়ি কিভাবে তাদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য প্রতিষ্ঠা করতে পারি পরামর্শ দিয়ে বাধিত করবেন প্রদর্শক মা এবং স্ত্রীর মধ্যে যখন বনিবনা হয় না তখন আসলে ছেলেদের জন্য স্বামীর জন্য স্বামী হিসাবে ছেলেদের জন্য অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় অনেকটা পাটা পুতুর ঘষাঘষিতে যেরকম মরিচ বা অন্যান্য জিনিসপত্র যেগুলো আমরা বেঁটে থাকি সেগুলোর অবস্থা যেরকম কাহিল থাকে ঠিক একই রকম অবস্থা ছেলেদের হয়ে থাকে তো এরকম পরিস্থিতিতে আমরা সবসময় বলি যে উভয় পক্ষের হক এবং অধিকারগুলোর সর্বাগ্রে আমাদের জানা কর্তব্য স্ত্রীর হক কি মায়ের হক কি সেটা আমাদের জানতে হবে একজনের দিকে আমি টান থেকে যদি অন্য প্রতি জনের প্রতি অবিচার হয় অন্যজনের হক যদি নষ্ট হয় তাহলে সেটা ভুল হবে এবং সঠিক কাজ হবে না তো জন্য সবার হক এবং সবার প্রাপ্যগুলো আমাদেরকে আগে ভালো করে জানতে হবে দ্বিতীয়ত যে কাজটি করতে হবে তা হলো মা এবং স্ত্রী উভয়ের কাছেই যথাসম্ভব চেষ্টা করতে হবে তাদের পারস্পরিক বনিমনা না হওয়ার বিষয়গুলোকে সমন্বয় করার সমন্বয় করার চেষ্টা করতে হবে এবং মায়ের কাছে স্ত্রী স্ত্রীর কাছে মায়ের হয়ে লড়াই করার প্রবণতা এটা দেখানো যাবে না বিশেষ করে অনেকে আছেন যে স্ত্রীর কাছে গিয়ে যখন তিনি স্ত্রী মায়ের ব্যাপারে কিছু বলেন তখন মায়ের হয়ে স্ত্রীর সাথে লড়াই করেন আবার স্ত্রী মায়ের কাছে যখন যান তখন স্ত্রীর হয়ে মায়ের কাছে লড়াই করেন উভয়ের কাছে তখন তিনি খারাপ হন বরং যথাসম্ভব তাদের কথাগুলো শুনতে হবে মনোযোগ দিয়ে আমলে নিতে হবে এবং যদি তারা কোনো ভুল ধারণার মধ্যে থাকে একজন অপরজনের প্রতি তাহলে সেটাকে খুব বিনয়ের সাথে সম্ভব হলে বোঝানোর চেষ্টা করতে হবে আর যদি মনে হয় যে হিতে বিপরীত হবে তাহলে চুপচাপ থেকে কোনো রকম অন্য দিয়ে বোঝানোর চেষ্টা করতে হবে কিন্তু মানে এই না যে কোনো জলুম হলে অবিচার হলে আপনি নির্বিকার থাকবেন কিন্তু যথাসম্ভব এই ক্ষেত্রে ব্যালেন্স করার চেষ্টা আমাদের করতে হবে এবং এটা করতে যদি আমরা ভুল করি তাহলে সেক্ষেত্রে এর জন্য আমাদেরকে অনেক মূল্য দিতে হতে পারে